আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আলোচনায় পাকিস্তান থেকে বাংলাদেশে কন্টেইনারবাহী জাহাজ চলাচল শুরুর বিষয়টি। প্রশ্ন হলো, স্বাধীনতার এত পরে কেন এই জাহাজ চলাচল শুরু হলো পাকিস্তানের সঙ্গে? এছাড়াও এই জাহাজ চলাচল কারা শুরু করলো, আবার সেই জাহাজে করে কি আসলো, ভারতের কেন উদ্বেগ বাড়ছে, এসব নানা ধরনের প্রশ্ন কিন্তু এখন দেখা দিচ্ছে। সেসব প্রশ্ন নিয়েই আজকের আলোচনা। আপনারা জানেন, 1971 সালের পর প্রথমবারের মতো কন্টেইনার জাহাজ চলাচল শুরু হলো Bangladesh ও পাকিস্তানের মধ্যে। গেল সপ্তাহে কিন্তু চট্টগ্রামে সেই জাহাজ এসে পৌঁছেছে। এরপর থেকে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি শিরোনাম হচ্ছে। প্রথম আলো বাংলাদেশের অন্যতম একটি জাতীয় দৈনিক। সেই প্রথম আলোর যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে সেই জাহাজে কি কি এসেছে আমরা একটু যদি জানি, সেই রিপোর্ট একটু আমরা একটু পড়ে আসি। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী গেল মঙ্গলবার চট্টগ্রাম বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে 370 একক কন্টেইনার নামানো হয় বন্দরে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে 297 একক কন্টেইনার। এছাড়াও সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়েছে 73 একক কন্টেইনার। তার মানে শুধুমাত্র পাকিস্তান না, সংযুক্ত আরব আমিরাত থেকেও কন্টেইনার আনা হয়েছে। পাকিস্তান থেকে কি আনা হলো? পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য। এসব পণ্যের ওজন 6337 টন। প্রথম আলো অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি করা হয়েছে খনিজ পদার্থ ডলোমাইট। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙা কাঁচ আনা হয়েছে 10 কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল কাপড়, রং ইত্যাদি রয়েছে 28 কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য আমদানি করেছে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics, score pharmaceuticals সহ বিভিন্ন প্রতিষ্ঠান। শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ, তারপরে আলু আনা হয়েছে। পাকিস্তান থেকে পণ্য আমদানি করো খাতুনগঞ্জের এক ব্যবসা প্রতিষ্ঠান, তারা বলছে যে এই সেবা চালুর আগে পাকিস্তানের করাচি থেকে প্রথমে জাহাজে করে শ্রীলঙ্কা, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের বন্দরে আনা হতো। তারপর এসব বন্দর থেকে চট্টগ্রামমুখী ফিডার জাহাজে তা তুলে দেওয়া হতো। সরাসরি সেবা চালুর পর এখন করাচি থেকে জাহাজে বোঝাই করার পর কোনো বন্দরে এই কন্টেনার নামানোর দরকার হবে না। তার মানে হচ্ছে পাকিস্তান থেকে আগে থেকেই পণ্য বাংলাদেশে আসতো, এবার সরাসরি সেই পণ্য বাংলাদেশে আসছে। আগে যেটা অন্য দেশ হয়ে আসতো, এখন সেটা গত 5 আগস্টের পরে সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে আসছে। যার কারণে কিন্তু বেশ কয়েকটি গণমাধ্যম বলছে যে পাকিস্তানের সঙ্গে নতুন করে এই সরাসরি ব্যবসায়িক যোগাযোগ তৈরি করার কারণে ভারতের এক ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। ভারতের উদ্বেগ এই কারণে যে ভারত থেকে কিন্তু বেশিরভাগ পণ্য বাংলাদেশ আমদানি করে। যেহেতু পাকিস্তান থেকে যদি এখন সরাসরি বাংলাদেশে পণ্য আমদানি করা হয়, তাহলে কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক যে স্বার্থ বা ব্যবসায়িক যে ব্যবসা বাণিজ্য, সেটা কিন্তু দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে, যার কারণে কিন্তু ভারতের কিছুটা হলেও লোকসান হবে। ভারত কিন্তু এটাই উদ্বেগ জানাচ্ছে আর কি। সবচেয়ে ইন্টারেস্টিং একটা তথ্য দেই, প্রথম আলোর আরেকটি প্রতিবেদন যে পাকিস্তানের সঙ্গে জাহাজ চালুর নেপথ্যে কি, সেই প্রতিবেদনে বলা হচ্ছে যে কারা আসলে পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য নিয়ে আসার এই বিষয়টি চালু করলো, মানে জাহাজটি কারা চালু করলো। শিপিং সূত্র জানায়, দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা ফিডার লাইন্স ডিএমসিসি একটি কন্টেইনার জাহাজ দিয়ে নতুন এই সেবা চালু করেছে। সংস্থাটির ওয়েবসাইটে বলা হয়েছে, গ্রুপটির পাকিস্তানের করাচির সঙ্গে ব্যবসা রয়েছে। বাংলাদেশের কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স লিমিটেড এই সংস্থায় বাংলাদেশে স্থানীয় প্রতিনিধি হিসেবে যুক্ত হয়েছে। এটি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর পারিবারিক প্রতিষ্ঠান। তার মানে বাংলাদেশে ওই জাহাজের যে প্রতিনিধি কাজ করছে, সেই প্রতিনিধির বা সেই সংস্থার মালিকানা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর প্রতিষ্ঠান। তার মানে এর সঙ্গে আওয়ামী লীগও জড়িত। আবার দেখা যাচ্ছে যে বিষয়টি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাই উদ্বেগ জানাচ্ছে। একদিকে ভারত উদ্বেগ জানাচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগের সমর্থকরা উদ্বেগ জানাচ্ছে, কিন্তু জড়িত আছে আওয়ামী লীগেরই এক প্রভাবশালী নেতার প্রতিষ্ঠান। যদিও বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তেমনটা কিছুই বলেনি। এখন দেখা যাক সামনে কি হতে যাচ্ছে।